আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওটাতে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে, এমন অনেক পেশেন্ট আছেন যারা জীবনে অনেক আগে, হয়তো বছরখানেক আগে, হয়তো বা মাসখানেক আগে বা আরও অনেক আগে একটা বাজে ধরনের বার্ন হয়েছিল, অর্থাৎ তার হাতে অথবা পায়ে, জয়েন্টের আশেপাশে বা কনুইয়ের আশেপাশে, কবজির আশেপাশে এই ধরনের জায়গায় একটা বার্ন হয়েছিল অথবা একটা বাজে ট্রমা হয়েছিল, অর্থাৎ আঘাত পেয়েছিলেন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেই ধরনের রোগীরা যারা এই ধরনের ক্ষতটাকে নিয়ে, অর্থাৎ বার্নের যে ক্ষত অথবা আঘাতের যে ক্ষত, সেটা হয়তো চিকিৎসা করে শুকিয়ে গেছে, উনি মনে করেছেন উনি সুস্থ হয়ে বাসায় চলে গেছেন, কিন্তু দেখা গেল দু এক মাস পরেই তার একটা খুব বড় ধরনের সমস্যা শুরু হলো। সেটা হচ্ছে উনি আর হাত নাড়াতে পারেন না, তার কবজির জায়গাটা শক্ত হয়ে টান খেয়ে গেছে, তার আঙুলগুলো শক্ত হয়ে কুঁচকে গেছে, অথবা তার এই কনুই এভাবে জোড়া লেগে গেছে, অথবা এমনকি তার যে শোল্ডার জয়েন্ট, যে বগলের আশেপাশে, সেটাও সংকুচিত হয়ে শক্ত হয়ে আছে, যার কারণে উনি ওনার ন্যাচারাল যেই মুভমেন্টগুলো করার কথা সেই মুভমেন্টগুলো উনি আর করতে পারছেন না। এই ধরনের রোগীদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে যতদিন যায় এই কন্ট্রাকচারটা, অর্থাৎ এই যে টেনে ছোট হয়ে আসার ব্যাপারটা তত বাড়তে থাকে। অর্থাৎ বার্ন হওয়ার পরে, পুড়ে যাওয়ার পরে অথবা আঘাত পাওয়ার পরে প্রথম 1-2 মাস উনি যেই মুভমেন্টগুলো করতে পারতেন, সময়টা যত বাড়তে থাকবে, 1 বছর, 2 বছর, 3 বছর, তার মুভমেন্টগুলো কিন্তু কমতে থাকবে, অর্থাৎ তার ডেইলি লাইফের তার কাজকর্মের রেস্ট্রিকশন বাড়তে থাকবে। এখন এই ক্ষেত্রে দেখা যায় পেশেন্ট মনে করে যে আমার তো এখানে কোনো ঘা নেই, আমার তো শুকিয়ে গেছে, আমার হয়তো চিকিৎসা শেষ, কিন্তু সেটা আসলে অ্যাকিউট উন্ডের হয়তো চিকিৎসা শেষ, অ্যাকিউট উন্ডটা হয়তো কোনোভাবে হিল করে গিয়েছিল, কিন্তু তার কিন্তু রেগুলার লাইফে ফিরে আসার ক্ষেত্রে চিকিৎসা একেবারেই শেষ না। তাকে যদি quality of life, quality of ওয়ার্কে ফিরে আসতে হয়, সেই ক্ষেত্রে এই কন্ট্রাকচারগুলো, এই যে টেনে ধরে আছে জয়েন্টগুলো, সেগুলোকে রিলিজ করে একটা স্বাভাবিক আর্চ অফ মোশন, অর্থাৎ রেঞ্জ অফ মোশনের মধ্যে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমরা পেশেন্টদেরকে খুবই আশ্বস্ত করে বলি যে এই ধরনের প্রবলেমের খুবই চমৎকার সমাধান আমরা করে থাকি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের যে টেনে ধরে আছে সেটা শুধুমাত্র স্কারটাকে রিলিজ করলেই সেটা ঠিক হয়ে যায়। যেই স্কারগুলো, যেই টেনে ধরাগুলো অনেক বেশি পুরাতন না, সেই কেসগুলো কিন্তু এই ক্ষেত্রে যথেষ্ট ভালো।
কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় দীর্ঘ সময় ধরে এই টেনে ধরার কারণে তার কিছু বনি ডিফর্মিটিও থাকে, কিছু নিউরোভাস্কুলার শর্টেনিং থাকে, টেন্ডনে কিছু অ্যাডহেশন থাকে, কিছু শর্টেনিং থাকে। তো এই কেসগুলো আমাদের জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। তবুও একটা অপটিমাম লেভেলে স্বাভাবিক কাজকর্ম করার সক্ষমতা সেই হাতে কিন্তু ফেরত আনা সম্ভব। আমি আবারও বলছি, সেটা সম্ভব। এই ধরনের কেসে হয়তো অনেক ক্ষেত্রে আমাদেরকে অন্য জায়গা থেকে চামড়া আনতে হয়, অন্য জায়গা থেকে মাংস আনতে হয়, কিন্তু at the end of the day এইভাবে যে জয়েন্টগুলো টান খেয়ে তার মুভমেন্টকে রেস্ট্রিক্ট করছে, সেটা যদি দীর্ঘ সময় ধরে থাকে, আলটিমেটলি তার সেই অঙ্গটা কিন্তু তার যেই দৈনন্দিন কাজে পার্টিসিপেট করা, যে কন্ট্রিবিউশন থাকার কথা তার কাজে, সেই হাতের বা সেই অঙ্গের কিন্তু থাকে না। তাই যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদেরকে আমি একটা ব্যাপারে সতর্ক করে দিতে চাই, সেটা হচ্ছে আপনি এই সমস্যাটা যতদিন ক্যারি করবেন সেটা কিন্তু তত বাড়তে থাকবে। তাই এই ধরনের সমস্যা নিয়ে চলাফেরা করার কোনো প্রশ্নই আসে না, যেখানে আপনি পেতে পারেন একটা চমৎকার সমাধান। তাই সবাই ভালো থাকবেন। এবং সমস্যার সমাধান পরে আরেকটা কথা লাস্ট আমি বলে যেতে চাই, সেটা হচ্ছে সার্জিক্যাল কারেকশনের পরেও কিন্তু আরেকটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে নিয়মিত ফলো আপ, নিয়মিত ফিজিওথেরাপি, নিয়মিত এক্সারসাইজ করা এবং নিজের যত্ন নেওয়া। সবাই ভালো থাকবেন, যে কোনো সমস্যায় চিকিৎসকের পরামর্শ নেবেন। দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।